অজ্ঞানতিমি জ্ঞান ঝস্য জ্ঞান রঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
পূর্ণিমা অমাবস্যাতে কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়, চলুন জেনে নিই। সৌরজগতের গ্রহ নক্ষত্র অনুযায়ী পৃথিবীতে পনেরো দিন অমাবস্যা, পনেরো দিন পূর্ণিমা, একটি ছন্দের মাধ্যমে চলেছে চলতে থাকে এই পরিক্রমা। এই অমাবস্যা ও পূর্ণিমা নিয়ে হিন্দুদের বিভিন্ন বিধি নিষেধ মেনে চলতে হয়। অমাবস্যা ও পূর্ণিমা হিন্দুদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। হিন্দুদের পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীরা ও পূর্ণিমা অমাবস্যা দেখে বিভিন্ন উৎসবের সময়সূচি পালন করে থাকেন। যেমন মুসলমানরা তাদের ঈদ ও কোরবান পালন করে থাকেন এবং বৌদ্ধরা বুধ পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, প্রবণনা পূর্ণিমা ও ফাল্গুনী পূর্ণিমা। তেমনি অমাবস্যাতেও কিছু বিধি নিষেধ নিয়ম কানুন রয়েছে। হিন্দু শাস্ত্রে অনুযায়ী দুটি গুরুত্বপূর্ণ দিন হলো অমাবস্যা ও পূর্ণিমা। শুভ এবং অশুভ সাথে এই দিন দুই দিন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। হিন্দু ধর্মী অনুসারে অবশ্যই তিথি নিয়ে নানা ধরনের রীতিনীতি নিয়ম কানুন প্রচলিত রয়েছে আমাদের মধ্যে। এই সব নিয়ম কিছু অঞ্চল বা প্রদেশ হিসাবে আলাদা হয়, আবার কিছু নিয়ম রয়েছে যা পুরো বিশ্বেই একভাবে মেনে চলা হয়। আজকে আসুন জেনে নেই এমন কিছু নিয়মের কথা যা প্রতি অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে মেনে চলতে হয় আমাদেরকে। পূর্ণিমা অমাবস্যাতে কি কি করা উচিত ও কি কি করা উচিত নয়, চলুন জেনে নেই। চলুন এবং নখকে তন্ত্র অনুসারে শরীরের নদীর অংশ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন যেহেতু জীবন প্রবাহ খুবই উঁচু অবস্থায় থাকে, তাই মনে করা হয় যে পূর্ণিমার দিন চুল কাটা যাবে না। অপরদিকে অমাবস্যার দিন যেহেতু মানুষের শরীর মানুষের জীবন খুবই নিম্নমুখী অবস্থায় থাকে, তাই সেদিনও নখ কাটা যাবে না। অমাবস্যা তিথিতে অশুভ শক্তির প্রভাব প্রচণ্ড পরিমাণে সক্রিয় থাকে। এই অশুভ শক্তির প্রভাব কাটানোর জন্য বাড়ির মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয়। প্রতিটি মানুষকে এই প্রদীপ জ্বালালে বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তির ধ্বংস ও নিমেষ হয়। পূর্ণিমার দিনের মতো অমাবস্যার দিনে ও ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। বাড়িতে কোনো রকম যাতে এঁটো থালা বাসন না থাকে সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। ঘর দোর ভালো করে মুছে দিয়ে চৌকাঠ ভালো করে ধুয়ে দিতে হয়। অমাবস্যার দিন খুব বেশি দূরে যাত্রা করা ঠিক নয়। মধ্যযুগে ভারতের বিভিন্ন প্রান্তে অমাবস্যায় দূর দেশের কাজকর্মগুলো স্বগতি করে রাখা হতো। অনেকেই পূর্ণিমা এবং ভালোবাসার দিন উপবাস করেন। পুরোপুরি উপবাস না করলেও অনেকে এই দিন আমিষ খাবার ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করেন। ভালোবাসার দিন ভগবানের উপাসনা করা প্রয়োজন। যদিও মন্দিরে যেতে না পারলে বাড়িতে বসে ভগবানের উপাসনা করুন। হিন্দু শাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিতে কোনোভাবে গর্ভধারণ করা অশুভ বলে মনে করা হয়। অমাবস্যা তিথি ছাড়াও চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম চতুর্দশী পূর্ণিমা তিথিতে গর্ভধারণ অশুভ বলে ধর্মীয় শাস্ত্রে বিধান রয়েছে।